আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা লোভনীয় রেসিপি নিয়ে, মজাদার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে আলু মুরগির ঝোল রান্না করে দেখাবো। এই রেসিপিটা ফলো করলে স্বাদে ঘ্রাণে মাতোয়ারা হবে সবাই, যদি এই নিয়মে ব্রয়লার মুরগি রান্না করে থাকেন আপনারা। কিছু টিপস দিব কীভাবে রান্না করলে মাংসের যে একটা ব্রয়লার মুরগি একটা গন্ধ থাকে, ওই স্মেলটা আর থাকবে না। এভাবে একবার রান্না করেই দেখুন, যে কখনো ব্রয়লার মুরগি খেতে চাইবে না সে বারবার আপনার কাছে খেতে চাইবে। আর গরম গরম এক প্লেট ভাত শেষ করা কোনো কথাই না। তাহলে চলুন রান্নায় চলে যাওয়া যাক। আমি এখানে চুলা অন করে একটা প্যান বসিয়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ অনুযায়ী তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। আমি এখানে আলু ব্যবহার করছি, তাই আলুগুলো সুন্দর করে কেটে নিয়েছি রেগুলার সাইজের মতো। আর এখানে আমি মেরিনেটের জন্য একটু লবণ আর হালকা একটু হলুদ গুঁড়া মিক্স করে আমি এটা ভেজে নিব। আলুগুলো দেওয়ার কারণ হচ্ছে যারা আমাদের বাসায় বাচ্চারা থাকে আর বড়রাও আলুগুলো খেতে অনেক পছন্দ করে। ছোট আলু যেগুলো নতুন আলু থাকে ওগুলো দিয়ে রান্না করলে আরও বেশি মজা হয়। যেহেতু আমার কাছে এই বড় আলুটা ছিল, আমি এটা দিয়ে রান্না করে দেখাচ্ছি। আলু আমি ভালোভাবে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। আমি আলুগুলো তুলে নিয়েছি। আমি একটা স্ক্রিপ্ট ভুলে আমার ডিলেট হয়ে গিয়েছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এখানে মাংসগুলো হলুদ, একটু আদা বাটা, একটু রসুন বাটা, এক ফালি লেবু আর একটু লবণ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টা। আমি এখন এগুলো ভেজে নিব তেলের মাঝে। যাদের কাছে একটু ব্রয়লার মুরগিটা একটু ফ্লেভারটা একটু অন্যরকম লাগে, তারা অবশ্যই চেষ্টা করবেন এভাবে মেরিনেট করে আধা ঘন্টা রেখে দেওয়ার জন্য। এর ফলে কিন্তু খুব একটা বেশি গন্ধ লাগবে না, খেতে হবে অনেক মজাদার। আর ভালো করে মাংসগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন। মাংসগুলো থেকে কিন্তু অল্প একটু পানি উঠে এসেছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আমি একদম ভেজে ভেজে এই মাংসর পানিটা একদম শুকিয়ে নেব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে থাকতে হবে। আমি ভালো করে ভেজে নিয়েছি মাংসগুলো। আবারও আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেছে, তেল কিন্তু দেখা যাচ্ছে। আমি এখন মাংসগুলো তুলে নিব। এখানে যারা নতুন রাঁধুনি আছেন তাদের কিন্তু অনেকটা উপকার হবে এই রেসিপিটি দেখার ফলে। কম বেশি আমরা সবাই কিন্তু এভাবে তরকারি রান্না করে থাকি। এখানে আমি ওই তেলের মাঝে আমি দুইটা তেজপাতা কুচি করে দিয়েছি, এখানে তিনটা দারচিনি দিয়েছি আর চারটা এলাচ দিয়েছি। আর এখানে গোলমরিচ আর দুইটা লং দিয়েছি। গরম মশলাগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এই ভাজার ফলে তরকারিতে অনেক সুন্দর একটা স্মেল যুক্ত হবে। এখানে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি সেটা দিয়ে দিয়েছি। হালকা একটু ভেজে নেব, জাস্ট পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা উল্টে পাল্টে ভেজে নেব।
আমি আবারও নেড়েচেড়ে পেঁয়াজটা হালকাভাবে ভেজে নিচ্ছি, একদম লালচে করব না। এখন এখানে আমি বাটা মশলা দিব। এখানে আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ দিয়েছি আদা বাটা। এটা আমি ভালোভাবে ভেজে নিব পেঁয়াজগুলোর সাথে, যেন কাঁচা গন্ধটা একবারে চলে যায়। কাঁচা গন্ধটা থাকলে কিন্তু ভালো লাগবে না, তাই একটু ভালোভাবে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি একটু পানি দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে গুঁড়া মশলা ইউজ করব যেন পুড়ে না যায়। এখানে আমি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া নিয়েছি। এখানে 2 টেবিল চামচ আমি মরিচের গুঁড়া ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ঝাল কম বেশি অ্যাড করতে পারেন। হাফ চা চামচ দিয়েছি আমি এখানে ধনিয়া গুঁড়া, আর অবশ্যই জিরা গুঁড়া দিয়েছি 1 চামচ। গরম মশলা আমি আস্তটাও ব্যবহার করেছি, আমি হালকা একটু এখানে গুঁড়াটাও ব্যবহার করেছি, অল্প হাফ চামচের একটু বেশি। আমি ভালোভাবে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু মশলাগুলো ভেজে নেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, এতে তরকারিটা হবে খেতে অনেক অসাধারণ, স্বাদে গন্ধে একদম মাতোয়ারা হয়ে যাবে। আমি ভালো করে মশলাটা আবারও কষিয়ে নেব, এর জন্য অল্প সামান্য একটু পানি ব্যবহার করছি। আমি 1 চা চামচ এখানে লবণ দিয়ে দিয়েছি। আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি আবারও চেষ্টা করব এটা ভালোভাবে কষানো। যত ভালোভাবে মশলাটা কষাবেন তত খেতে হবে না মজাদার। এখানে আমি একটু 5 ফোড়নের গুঁড়া ব্যবহার করছি, আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন, এতে মাংসের স্বাদটা পুরোপুরি বদলে যাবে, অনেক সুন্দর এক স্মেল আসে। আমি ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব, আরও 5 মিনিট কষিয়ে নিব এই মশলাটা। মশলাটা কষানো আমার পুরোপুরি হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করুন, মশলা কষানোর উপর কিন্তু তরকারির স্বাদটা অনেকাংশে নির্ভর করে। আর আমি আজকে 1 কেজি পরিমাণে মুরগির মাংস ব্যবহার করছি। এখানে আমি ওই ভাজা মুরগির মাংসটা আমি এই মশলায় দিয়ে দিলাম। আমি এখন ভালোভাবে উল্টে পাল্টে ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলোর সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। অবশ্যই ভালোভাবে কষিয়ে নিতে হবে। অতিথি আপ্যায়নে কিন্তু এই মাংস রান্নাটা আপনারা রাখতে পারেন, তাহলে সবাই আপনার প্রশংসায় হবে পঞ্চমুখ। মাংসটা আমি ভালোভাবে 5-10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখানে আমি যে সেই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমার হাফ সেদ্ধ ভাজার সময় হয়ে গিয়েছে। আমি সবগুলো এখানে আমি 1 কেজি পরিমাণে মাংসের সাথে 3টা বড় বড় সাইজের আলু কেটে দিয়েছি। আমি আলুগুলো এখন মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নেব। আমি 5 মিনিট কষিয়ে রান্না করে নিব। ভালোভাবে উল্টে পাল্টে আমি নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
কষানোর ফলে কিন্তু তরকারির স্বাদ, ঘ্রাণ অনেকাংশে নির্ভর করে। আমি এখানে কষানোর পরে প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে নিয়েছি। আর ব্রয়লার মুরগি সিদ্ধ হতে কিন্তু খুব একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। বেশি পানি দিয়ে রান্না করলে অনেক বেশি ঝোল থাকে, অনেক বেশি জাল দেওয়ার কারণে মাংসের স্বাদটাও বদলে যায়, রঙটাও ভালো আসে না তরকারিতে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন। আমি এখানে কাঁচামরিচ দিয়ে নিলাম, ফালি করে দিব না, আস্তই দিব, এটা জাস্ট ফ্লেভারের জন্য। আমি গুঁড়ামরিচ ব্যবহার করেছি অনেক বেশি পরিমাণে, তাই আস্তটাই জাস্ট ফ্লেভারের জন্য দেওয়ার চেষ্টা করবেন। আমি এখন এখানে 15 মিনিট রান্না করে নিব। এর মাঝে আমার মাংস আলু দুইটাই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। 15 মিনিট পর আমি ফিরে আসলাম। আমার মাংস রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে একটু ভাজা জিরার গুঁড়া ব্যবহার করছি। আপনারা অবশ্যই এই জিরা গুঁড়াটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর হাফ চা চামচ আমি ব্যবহার করেছি গরম মশলার গুঁড়া। এই মশলা ব্যবহারের ফলে তরকারিতে একটা সুন্দর স্মেল আসে, যা খাবারকে করে তোলে অনেক অতুলনীয় স্বাদের। আপনারা অবশ্যই এই গুঁড়া মশলাটা ব্যবহার করবেন, স্কিপ করবেন না। আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলাটা। আমি এখন 5 থেকে 10 মিনিটের মতো এভাবে একটু রান্না করে নিব। আমার মাংস আর আলুটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আবারও 5 মিনিটের মতো মিডিয়ামের থেকে একটু কম আঁচে রেখে দিব রান্না করার জন্য। আমি পরে ফিরে আসলাম। মাংস রান্নাটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এই পরিমাণে ঝোল রাখবো খাবারে, যেহেতু আলু দিয়েছি আর একটু পানিটা টেনে যাবে, আলু দেওয়ার ফলে এই ঝোলটা আরও পরিমাণে কমে যাবে। রান্নাটা কিন্তু একদম শেষ হয়ে গেল। যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই Naz's Stories-এর সাথে থাকতে হবে নতুন নতুন রেসিপি দেখার জন্য। আপনারা অবশ্যই জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে, আপনারাও ট্রাই করবেন বাসায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।